মানুষ হচ্ছে পাঁচটা পুরুষ আর দুটো হচ্ছে মহিলা। ওরা বলতেছে আমরা প্রশাসন। ওইটা বলে আমাদেরকে ধাক্কা দিয়ে গাড়িতে তুলে তুলে ফেলছে। তুলে ফেলার পর হচ্ছে আমাদের হ্যান্ডকাপ আপনার কালো কাপড় দিয়ে চোখ টোখ বেঁধে দেয়। আমার আম্মুকে সাউন্ড বক্সে বড় বড় করে গান দিয়ে মানে অনেক মারধর করছে আমাকে। আমার আম্মুর হাত পা শুদ্ধ ব্লাড বার হয়েছে। তো ওইখানে আমি বলতেছি যে আমার আম্মুকে এইভাবে মারতেছি কেন, কি আমাদের কি অপরাধ? বলতেছি যে তোর মায়ের সম্পদ লাগবে, তোর মায়ের ব্যাংকে সব টাকা লাগবে, তারপর 5-6 দিন পরে তোর মাকে আমরা বাসা দিয়ে দিয়ে দিব, ওইরকম বলে 1 ঘন্টা মতো গাড়ি করে আপনার আমাকে র্যাব টুতে আনছে। র্যাব টুতে আনার পর আমাকে এখানে রাখছে, যেখানে ছোট একটা সেল ছিল, মানে আমরা বসতে পারি ওইরকম অবস্থা। আর জানলা দিয়ে আমি না না এরকম একটা মানে কর্নার ছিল আপনার। তো আমি হচ্ছে আমার আম্মু রাত্রে মানে আমার আম্মু একটু মোটা টাইপের ছিল, একটা হাতটা একটু ফুলে যাচ্ছিল। আমি বলতেছি আমাকে খুলে দিয়ে না, আমার আম্মুকে খুলে দেন, মানে হাতটা শুদ্ধ খুলে দেন। ওরা বলতেছে তোমার আম্মুর চাবি আমাদের কাছে না, হেডকোয়ার্টার আছে। ওরা বলছে আমার আম্মুর বাথরুম এসছে। আমি বলছি বাথরুম এসছে একটু খুলে দেন। আমি অনেক চিৎকার চেঁচামেচি অনেক পায়ে শুদ্ধ ধরছি, খুলে দেয় না। তারপর আমার আম্মুর ওয়াশরুম আমি করে এই পাশ দিয়ে গিয়ে ওই সাইডে গেছি। এটা হচ্ছে অনেকগুলো র্যাবের মেয়ে ছিল, হসপিটাল আছে না ওইরকম একটা সিট সিট, অনেকগুলো সিট সিট ছিল। তো আমরা বাথরুম করে আসছি, পুরো আমি র্যাবের কাপড় পরছি, এরকম কালো দিচ্ছি, আর এখানে র্যাব লেখা আছে ওইরকম দিচ্ছি। আর গাড়ি দেখছি তখন আমি সবগুলো দেখেই ফেলছি, কারণ ওই যে ওইটা আমার সবটাই ইয়ে করে। আমার একদিন এক রাত, আবার ওই দিন রাত্রে আমার আম্মুকে মারা হয়েছিল, আবার মারছে, কিন্তু আমাকে কিচ্ছু করে না, সব আমার আম্মুকে। একজন মহিলাকে মারছে, আপনার একজন পুরুষ, এত বড় একটা পুরুষ আমার আম্মুকে মারছে আমার সামনে, কিন্তু আমি কিছু করতে পারি না। তারপরে একদিন এক রাত রাখার পর মাগরিবের পর আমার আম্মুকে আর আমাকে আবার বাইর করছে। আপনার বাইর করে 1 ঘন্টার মতো গাড়ি চালিয়ে চালার পর হচ্ছে আপনার কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছে যে আপনাকে 800 টাকা দিব, আপনার বাসার ডিটেলস দিব, আপনি কক্সবাজার চলে যাবেন। ওইটা মানে মুখ থেকে ইয়া করে না, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে গাড়ি থেকে, মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে গাড়ি থেকে। আমার অজ্ঞান হয়ে যায়। একটা ইমাম সামনাকে আমাকে পাইছিল, পাওয়ার পর বাস কাউন্টারে গেছে, গেছার পর আমার নাম্বার টাম্বার নিয়ে আমার আব্বুজানকে কল দিতে, কল দেওয়ার পরে আসছে। আমরা আবার ওই দিন রাত্রে সকালে আমরা আবার র্যাব টুতে আসছিলাম। আসার পর আমি একজন মানুষকে এখানে চিনি ফেলছি, ওরা আমাকে এইভাবে ধরে ধাক্কা দিয়ে আবার বাইর করে ফেলছে। তখন থেকে এখন 9 বছর প্লাস আমার আম্মুর কোনো খোঁজ নাই। আমরা এখন জীবিত ওনার মৃত কিচ্ছু জানি না, না আমরা কিচ্ছু।